Guys, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর পর ইউটিউব চ্যানেলে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং কি আমার এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে চার হাজার সাবস্ক্রাইব কমপ্লিট এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে দীর্ঘ এক বছর পর। দেখেন এক বছর ধরে আমি কিভাবে কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটিকে গ্রো করেছি এবং কি আমার ওয়াচ টাইম ক্রাইটেরিয়া আমি পূরণ করেছি। দেখতে পাচ্ছেন গাইস, এখানে play the to YouTube partner program play now, দেখতে পাচ্ছেন প্লে বাটনটা চলে এসেছে। আমাকে বলা হয়েছে অ্যাপ্লাই করার জন্য, কালকে আমাকে অ্যাপ্লাই করার জন্য বলা হয়েছে। চলেন আমরা ঘুরে আসবো। এখানে হচ্ছে আপনার কম্পিউটার ডেস্কটপ মোডে এটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে আমার চার হাজার উনষাট ওয়াচ টাইম কমপ্লিট, চার হাজারের মধ্যে চার হাজার কমপ্লিট হয়ে গেছে ওয়াচ টাইম এবং কি এক হাজার সাবস্ক্রাইবের মধ্যে চার হাজার তিনশো বিরানব্বইটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন ওয়াইটি স্টুডিওর মধ্যে যাব। গাইস দেখেন ওয়াইটি স্টুডিওর মধ্যে এটা হচ্ছে this is a my YouTube channel শেষ স্মৃতি, this is a my real channel শেষ স্মৃতি, চার হাজার তিনশো বিরানব্বই সাবস্ক্রাইবার কমপ্লিট। এবং কি এখানে মনিটাইজেশন অপশন আর্নিংয়ের মধ্যে যাব। আর্নিংয়ের মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্লে নাও, হ্যালো শেষ স্মৃতি, apply to the YouTube partner program, is the partner you can earn money, great start support and more, apply now. দেখতে পাচ্ছেন এখানে আমার সব ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন সবগুলো ব্লু কার্ড উঠে আসছে। তো গাইজ বুঝতে আমি এখন একটু পরে আমি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। প্লিজ আমার জন্য দোয়া করবেন সবাই। দীর্ঘ এক বছর পর আমি এটা আজকে মনিটাইজেশন করার অ্যাপ্লাই বাটনটা পেয়েছি। তো গাইজ খুশিতে অনেক আত্মহারা, কিন্তু খুশিটা তখনই হব যখন আমাকে ইউটিউব থেকে কংগ্রেচুলেশন পার্টনার প্রোগ্রামের যে একটি ফর্ম আছে, এটা আমাকে যখন আমার চ্যানেলটি যখন মনিটাইজ করে দিবে আমাকে, তখন আমার খুশিতে আত্মহারা। কারণ আমি অনেক কষ্ট, অনেক দীর্ঘ এক বছর এটার পিছনে আমি শ্রম দিয়েছি। হয়তোবা আপনারাকে বললেও আপনারা বিশ্বাস করবেন না কত কষ্টের মধ্যে, কত প্রবলেমের মধ্যে আমি এই ক্রাইটেরিয়াটি পূরণ করছি। চার হাজার ঘন্টা। এখানে যতগুলো ভিডিও আছে, short video, long video, all ভিডিওর মধ্যে আমার ফেস আছে, আমার ভয়েস আছে, এবং কি আমি এটা কেটে কেটে বিভিন্ন ফেসবুক থেকে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে আমার ভয়েস, আমার ফেস দিয়ে আমি ভিডিও তৈরি করে আপলোড করেছি। দীর্ঘ এক বছর পর এটা ক্রাইটেরিয়া পূরণ হয়েছে। তো আজকে আমি অ্যাপ্লাই করব, তো দোয়া করবেন সবাই। Thank you for watching this video. Apply কিভাবে করব সেই ভিডিওটি আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।